তাহলে কি ভরত কল ও জয়শ্রী মুখোপাধ্যায়ের বিবাহ বিচ্ছেদের পথে? দীর্ঘদিন একসাথে সংসার করার পর তারা এবার আলাদা হতে চলেছেন। বয়সে ভরত কলের চেয়ে আঠেরো বছরের ছোট জয়শ্রী মুখোপাধ্যায়। তবে কি সেই জন্য তাদের মধ্যে আর বনিবনা হচ্ছে না? আসুন আজকের এই ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করা যাক। ভরত কল দু হাজার পনেরো সাল থেকে জয়শ্রীর সঙ্গে মেলামেশা করতেন এবং সোশ্যাল মিডিয়াতে তাদের দুজনের ছবিও পোস্ট করতেন। সেই সময় থেকেই বয়সের ছোট বড় নিয়ে নেটিজনেরা অনেক খারাপ মন্তব্য করতেন। অনেকে বাবা ও মেয়ে বলেও কটাক্ষও করতেন। ভরত কল ছিলেন টালিগঞ্জের অন্যতম জনপ্রিয় অভিনেতা। তিনি ছিলেন অবাঙালি, কাশ্মীরের বাসিন্দা। অনেকদিন আগে তারা কলকাতাতে চলে এসেছিলেন। কলকাতাতে এসে তারা ঘরবাড়ি ও পরিবার গড়ে তোলেন। তারপর লেখাপড়া ও সেই সাথে অভিনয় জগতে প্রবেশ করতে থাকেন ভরত কল। অবাঙালি ভরত কল বাংলা ছবি দিয়ে তার অভিনয় জীবন শুরু করেন। তবে তিনি এত সুন্দর বাংলা বলতে শিখেছিলেন যে তাকে দেখে কখনোই মনে হতো না যে তিনি অবাঙালি। তবে তাকে বেশিরভাগ বাংলা ছবিতে খলনায়কের চরিত্রে অভিনয় করতে দেখা গেছে। বাংলা ধারাবাহিকেও তিনি অভিনয় করেছেন। ভরতের জীবনে বহু প্রেম আসলেও তিনি প্রথম বিবাহ করেন বাঙালি অভিনেত্রী অনুশ্রী দাসকে। তিনি তাকে ভালোবেসে বিয়ে করেন, কিন্তু তার এই বিবাহ সুখের হয়নি। দু হাজার তিন সালে তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়। তারপর ভরত কল একাধিক সম্পর্কে জড়িয়ে পড়েন, তবে তিনি বিয়ে করেননি। দু হাজার পনেরো সালে নিজের থেকে বয়সে অনেক ছোট বাঙালি অভিনেত্রী জয়শ্রী মুখোপাধ্যায়কে বিবাহ করেন। ভরতের চেয়ে জয়শ্রী আঠেরো বছরের ছোট এবং তাদের একটি কন্যা সন্তানও আছে। জয়শ্রী ও ভরত দুজনে চুটিয়ে সংসারও করছেন। জয়শ্রী মুখোপাধ্যায়ও তাকে নিয়ে বেশ সুখী আছেন। ভরতের একমাত্র অনুপ্রেরণা তিনি। মারণব্যাধি ক্যান্সারের সঙ্গে লড়াইয়ে ভরত তার অর্ধাঙ্গিনী জয়শ্রীকে সম্পূর্ণরূপে সহযোগিতা ও অনুপ্রেরণা পেয়েছিলেন এবং জয়শ্রী তাকে বেঁচে থাকার সাহস জুগিয়েছিল। একমাত্র বয়সের পার্থক্যের কারণে ভরত কলকে অনেকে অনেক কথা বলেছেন। এত কম বয়সী মেয়ের সঙ্গে তিনি কীভাবে সংসার করছেন? তাদের মধ্যে এত বছরের ফারাক থাকলেও তাদের ভালোবাসা মুগ্ধ করেছে অনেককেই। অনেকে অনেক কটু কথা বললেও ভরত কল বলেছেন প্রথম প্রথম বিষয়টা তার খুবই খারাপ লাগতো। অনেকে বাবা মেয়ের প্রেম কাহিনী আখ্যা দিয়েছিল, কিন্তু পরবর্তীতে আমি এটাকে উপেক্ষা করতাম। তাই কেউ কিছু খারাপ কথা বললে তিনি তার প্রত্যুত্তর দিতেন না, বরং চুপচাপ থাকতেন। আর এটাই সবথেকে ভালো উপায়। তো বর্তমানে তারা দুজন তার কন্যাকে নিয়ে বেশ সুখেই আছেন। তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ ঘটানোর অনেক চেষ্টা করলেও নেটিজনেরা সাফল্য পায়নি। আসলে ভালোবাসার জোর কতটা তা তারা দেখিয়ে দিয়েছেন। কোনো বয়সের পার্থক্য সে বাধা মানে না। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।